আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনের মতো সকালের নাস্তা রুটি ভেজে নিচ্ছি, সাথেই থাকেন।
কাউয়ে দিব না, কাউয়ে দেব না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
এটি আমি তোমার দেবো না, তোমারটা তোমার সিগারেট খাও, তোমার সিগারেট খাবো আমি, এটি খাই।
আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই ফেসবুকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সবাই অবশ্যই ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবেন ইউটিউবে।
লুকা লুকায়া লুকা লুকায়া তুমি খাও।
তো এই তো এক এক করে রুটিগুলো নিয়ে নিয়ে ভেজে নিচ্ছি, সাথেই থাকেন।
এটি আমি এটি লুকা লুকায় খাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই টুস টুস করে লাইক করে দিবেন।
আমি লুকা লুকায় খাও, আমার লুকা লুকায় খাই।
আর এই তো সব কিছু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বাবুর আব্বু উঠে গেছে, ওরা এখন ব্রাশ করে নিচ্ছে। বাবুর আব্বু সবাই ব্রাশ করতেছে। আর আমি এই ফাঁকে রুটিগুলো ভেজে নিচ্ছি। ডিম পোস্ট করব এখন। ডিম পোস্ট, ওই যে আরও ডিম রাখছি ওখানে, 4-5টা ডিম পোস্ট করব এখন।
মুখে না কেন আমার আবার
আর এই তো মেয়েটা শুয়ে শুয়ে আছে বিড়ালটাকে নিয়ে, কিটিকে নিয়ে।
সিগারেট খাইব না আমি।
এই যে ওর আব্বু ওকে দাঁত ব্রাশ করে দিতেছে। এখন সুন্দর করে রুটিগুলো ভেজে নিব। তো এই তো দুপুরে রান্না বসিয়ে দিলাম। আর আজকে রান্নার ফুটেজটা বেশি নিলাম না।
তোমারটা আমারটা নাই, তোমারটা
তো এখন আলু ভাজি করতেছি, ডিম দিয়ে আলু ভাজি,
আমারটা খাও, তোমারটা
তারপর ডাল চচ্চড়ি করব, মাছ ভাজবো। এখন ডিমটা ভালো করে নেড়ে চেড়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাকে যে পরিমাণে সবাই ভালোবাসা দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবের বন্ধুদেরকেও ধন্যবাদ, আমার ফেসবুক পেজের বন্ধুদেরকেও সবাইকে ধন্যবাদ। তো এই তো সুন্দর করে ভাজা ভাজা করে নিব এখন, ভালো করে ভাজা ভাজা করে নিব।
আমারটা
দাও।
এটা তোমারটা আছে না, তোমারটা আছে না,
লেগে লেগে যাচ্ছে, সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আলু ভাজিটা যত ভাজা ভাজা করব তত টেস্ট হয়।
এক্সচেঞ্জ, তুমি আমারটা না, আমি তোমারটা নিই।
আর আমি না আলু ভাজি করতে গেলে সবসময় একটা ডিম দেই, ডিমটা দিলে আরও টেস্ট হয়। আর এই যে ডাল চচ্চড়িটা কত সুন্দর করে ডাল চচ্চড়ি করেছি,
দিছে তোমারে? দেয়নি চকলেট?
না,
ওই যে দেখছো, ওই যে একটা লিছে।
এটা তো শারমিন আপু সকালে ছিল।
আমি নিয়েছি দুপুরে।
তোমাকে দিব না, দিব না।
চেহারাটা দেখতে আসছে কি মনে লাগতে হয়। নাকের এটা ঘুরাইছিলা।
তো এই তো সব কাজকর্ম শেষ করলাম, রান্নাঘর একবারে মুছে টুছে ক্লিন করে নিলাম, একেবারে সব কাজ শেষ, রান্না বান্না শেষ করলাম। আর এই তো আলু ভাজিও করে নিলাম, ডাল চচ্চড়ি, আর এটা ভাত।
আর মাছটাকে ভাজতে দিয়ে দিলাম। আর এই মাছগুলা কিটির জন্য সিদ্ধ করে রাখবো, মাছ খেতে দিব কিটিকে। তো রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর এখন ঘর ঝাড়ু নিয়ে নিচ্ছি হাতে, ঘরটর ঝাড়ু দিয়ে একবার বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি। ওই রুমটাকে এখন সুন্দর করে ঝাড়ু ভাড়ু দিয়ে নিব। আর এখানে বিয়াই শুয়েছিল আমার, বিয়াই চলে গেছে এখন নিচে। আমার ভাইয়ের শালা, আমার বিয়াই হয়, তো এই কারণে কম্বলটা আর ভাঁজ করা হয় নাই। আর এই তো কিটি আমাদের। এই কিটি, কি করছো? কিটি চলো আমরা ঝাড়ু দেই, আসো।
I am
আর এই তো দেখেন বারিন্দাটা কত সুন্দর লাগে দেখতে, ভিউটা মাশাআল্লাহ। এই তো কিটি খেলাধুলা করতেছে, কিটি সুন্দর খেলাধুলা করে, সারাদিন বাসায় থাকে আর টুং টুং করে খেলাধুলা করে। তো এই তো আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকে রান্না করেছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল, আর রান্না করেছি করলা ভাজি, মোলা দিয়ে, মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে ভেঙে চুরে রান্না করছি, আর ডাল রান্না করছি। এগুলোই আজকের মেনু। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার পর থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এটা তো খালি, তো সাথেই থাকেন। আর এই তো আমার আম্মুর বাসায় আজকে রান্না করলাম, সবাই মিলে একসাথে খেলাম। আর এই তো খালামণির খালাটা ঘর ঝাড়ু দিতেছে, আমাদের বুয়া খালা সুন্দর করে কোনা চিপা সব সুন্দর করে ঝাড়ু দিচ্ছে। আমাদের বুয়া খালা ভালো আছে। আর এই তো এখন এটা আমার আম্মুর ঘর। আর এই তো বারিন্দা যাচ্ছি আম্মুর ব্যালকনিতে। আম্মুর ব্যালকনিটা কত সুন্দর দেখেন, বাইরের ফুটেজটা কত সুন্দর। এই তো দেখেন কত রোদ, আম্মুর বারিন্দা না অনেক সুন্দর রোদ পাওয়া যায়। আর এই তো মাশাআল্লাহ কত সুন্দর লাগে দেখতে, এত সুন্দর দৃশ্য। ঢাকা শহরের বাড়িগুলাতে এগুলা দৃশ্য দেখা যায় না। আর দেখেন ওই যে ওই লোকটা মনে হয় ফুলকপি চুরি করতে আসছে না কি করতে আসছে আল্লাহ জানে, তো কি জানি করতেছে ক্ষেতের ভিতরে। দেখেন দেখতে দেখতে বাড়িগুলাও উঠে গেল। এই জায়গা আর কিছুদিনের ভিতরেই সব দেখবেন বাড়িঘর হয়ে ভরে যাবে, ক্ষেত খোলা আর থাকবে না। তো যাই হোক না কেন, আমাদের এই জায়গাগুলো খুবই অনেক সুন্দর। সবার কাছে ভালো লাগলে অবশ্যই টুস টুস করে লাইক করে দিবেন। আর এই তো দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমার পিচ্চিরা গেছে এখন, পিচ্চিটা আমার বিয়ের সাথে নিচে গেল। আর আমার ছোট বাচ্চাদেরকে ভাত খাওয়াইয়া রেখে আসলাম মাদ্রাসায়। তো এখন ভাইয়ের বউ ঘুমাচ্ছে, কার সাথে গল্প করব এটার জন্য বারিন্দায় এসে বসে বসে রোদ খাচ্ছি।
তো সবাই ভিডিওটা দেখবেন, কন্টিনিউ দেখবেন। আর এই তো দেখতে থাকেন কত সুন্দর সুন্দর। আর এই তো খালা তো যেখানেই যাই ওখানেই আবার চলে আসে। এই তো আবার এসে বসছে, ঘর ঝাড়ু দিচ্ছে।
দেখো খালার কথা কইবার কয়,
আয় পরে কি করবো আমি ভিডিওতে।
ওই যে ঘর বুঝতেছে ওটা। হ্যাঁ ভাই বউ বলে আরে দেখবো ওইটা মধ্যে আরে আরে বলে চুল ছিড়বো।
আর এই তো আম্মুর ঘর কতটা সুন্দর। আর এই তো দেখেন আম্মুর ডাইনিং রুম এটা। আর ওই রুমে ভাইয়ের বউটা শুয়ে আছে। আর এই তো টিভি চলছে।
ওই হ্যাঁ আবার কি বুঝলো ধর না তুমি করে আসতেছে কিতকিতে।
দেখেন জন্মদিনের ইয়াগুলো এখনো খোলা হয় নাই। কতটা সুন্দর আমার আম্মুর ঘর। আম্মুর ডাইনিং রুমটা অনেক বড়।
আর তোর ঘর কি, তোর ঘর কি বাজে?
এই তো আবার খালা চলে আসছে। খালা খালি আমাদের ভিডিওর মাঝখানে চলেই আসে। আর এই তো ওই তো ভাইয়ের বউ শুয়ে আছে, এই পাশে ভাইয়ের বউ শুয়ে আছে।
খালা টিপাতি একটু সরে মুছেন।
আর এটা হচ্ছে ভাইয়ের ঘর। কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের বাসাটা। আমার ভাইয়ের ঘরটা অনেক সুন্দর। আর এই তো আবার খালা চলে আসছে। এটা আমার খালার,
মা পর্দা রাখে খালা
আমার আম্মুর রান্নাঘর এটা।
কই?
ওয়াও, সুন্দর আছে রুমটা। আর এই তো আমরা বসে বসে এখন গল্প করছি। আর এই তো পিচ্চি নিচে থেকে চলে আসলো।
সাইমন আইলো না ভাত খাইবা?
আর এই তো রাত্রেবেলা আমরা মোমো বানালাম সবাই মিলে।
সাইমন ভাত খেতে এলো না?
তো মোমোটা খুব স্বাদ ছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারলে আরও ভালো লাগতো, আপনারা খেয়ে বলতেন খুব মজা মোমোটা। আর এই তো দেখেন আমার মোমোর ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা টাটা।